বন্ধুরা, আজ পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আর এই দিন শিক্ষক দিবস হিসাবে পালিত হচ্ছে সারা দেশে। তা আমাদের স্কুলে, আমাদের স্বামী বিবেকানন্দ হাই স্কুলেও আজকে শিক্ষক দিবস পালিত হচ্ছে। আমরা সবাই টিচাররা গেছি, স্টুডেন্টরা গেছে। একটা ছোট্ট মনজ্ঞ অনুষ্ঠানও আছে, তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তা আমরা সবাই মিলে এখন একটা ঘরে রয়েছি। তা তোমাদের প্রতিটি অনুষ্ঠানই দেখাবো, তা তোমরা দেখতে থাকো। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন আমাদের ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং প্রথম উপরাষ্ট্রপতি। তার জন্মদিন তিনি বলেছিলেন যে আমার জন্মদিন পালন করার দরকার নেই, আমার জন্মদিনে প্রতিটি শিক্ষকদের জন্য সম্মান দেওয়ার জন্য শিক্ষক দিবস পালিত হোক। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং প্রথম উপরাষ্ট্রপতি। তামিলনাড়ুর রাজ্যের এক ছোট্ট গ্রামে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন আঠেরোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর। উনিশশো বাষট্টি সালে তখন যখন তিনি রাষ্ট্রপতি হন, ওনার গুণগ্রাহী এবং ছাত্রীরা ওনার জন্মদিন পালন করতে আসে। তখন তিনি বলেন, আমার জন্মদিন হিসাবে এই দিনটা পালন করবে না, সমগ্র শিক্ষক জাতিকে সম্মান দেওয়ার দিন এই পাঁচই সেপ্টেম্বর।
ঠিক আছে, এবার কেকটা।
হ্যাঁ, ওদের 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 একটু একটু না, এগিয়ে এগিয়ে ম্যাডাম একটু খাইয়ে দিচ্ছে। এগিয়ে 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 মেয়েরা আয়, মেয়েরা আয়, দু একজন আয়, তারপর তোরা এটা খেয়ে নিবি।
তো বন্ধুরা, এই সাংস্কৃতিক কক্ষে আমরা চলে এসেছি। প্রশান্ত, পাশে কিশোর, সব টিচার আমরা এখানে এসে বসেছি। এবার অনুষ্ঠান শুরু হবে। পঙ্কজ মাইক্রোফোন দেখছে, তা সবটাই তোমরা দেখতে থাকবে। দেখো বন্ধুরা, তোমাদের ঘরটা দেখাচ্ছি, স্টুডেন্টরা কি সুন্দর সাজিয়েছে দেখো। আর এতে বোর্ডে লেখাটাও ভালো হয়েছে, আর বেলুন দিয়ে সারা ঘর সাজিয়েছে দেখো। কয়েকজন এসে বসেছে, অনেকে আবার এখনো বসেনি, যারা নাচে অংশগ্রহণ করবে তারা এসছে।
বন্ধুরা, সারা বছর পড়াশুনোর একঘেয়েমি থেকে এই দিনটা ওদের কাছে এক আনন্দের দিন। সবাই সকাল থেকে প্রস্তুতি নিচ্ছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ শিক্ষাগুরু আর দীক্ষাগুরু এনারাই একটা মানুষকে পরিপূর্ণতা লাভ করতে সাহায্য করে। একটা ভালো টিচার মোমবাতির মতো পথ প্রদর্শন করে একজন ছাত্রের বা ছাত্রীর।
হাই স্কুলের সাংস্কৃতিক কক্ষে সেখানে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের সূচনাটা আমরা করব, পরবর্তীকালে দায়িত্ব অর্পণ করব আমাদের শিক্ষার্থীদের উপর। অনুষ্ঠান শুরু করছি। এই অনুষ্ঠানের প্রথমেই আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী অনুপম তালুকদার মহাশয়ের নাম সমর্থন করছি। আমরা এই প্রস্তাব সমর্থন করছি। মাফ করবেন, প্রস্তাব করছি, একটু বলায় ভুল হয়ে গিয়েছিল। সভাপতি মহাশয়কে অনুরোধ করছি সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে শিক্ষক দিবস হিসেবে ধরা হয়।
এখন সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছে আমাদের স্কুলের প্রধান শিক্ষক।
শুরু হচ্ছে মাল্যদান, রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান, মালা পুষ্পমালা প্রদান করা হচ্ছে। আচ্ছা, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি আপনারা এই মহান ব্যক্তির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে অন্তরের শ্রদ্ধা নিবেদন করুন। এই শিক্ষাব্রতীর প্রতি আপনাদের শ্রদ্ধা নিবেদন করুন পুষ্প নিবেদনের মাধ্যমে। চলছে শ্রদ্ধা নিবেদন পর্ব। আমাদের শিক্ষক শিক্ষিকারা তারা পুষ্পার্ঘ্যের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করছে। ছাত্রছাত্রীরা একটু চুপ থাকো, কথা বলো না, তাহলে অনুষ্ঠানে বিঘ্ন ঘটে। সবাইকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য নিবেদন করুন এই মহান ব্যক্তির প্রতিকৃতিতে। তা দিয়ে অর্পিত হোক আমাদের সমবেত শ্রদ্ধা তার চরণে, তার এই পূর্ণ জন্মদিনে। আসুন পুষ্প শ্রদ্ধার্ঘ্য চলছে, শ্রদ্ধার্ঘ্য নিবেদন পর্ব।
শ্রদ্ধার্ঘ্য নিবেদন পর্ব চলছে শিক্ষক দিবসে। ছাত্রছাত্রীদের তরফ থেকে একজন ছাত্র আর একজন ছাত্রী এসো, এসে এই রাধাকৃষ্ণনের প্রতি তোমাদের শ্রদ্ধা নিবেদন করে দাও। একজন ছাত্র এসো, একজন ছাত্রী এসো, একজন ছাত্র একজন ছাত্রী এসো, এসে এই মহান ব্যক্তির চরণে তোমাদের শ্রদ্ধা নিবেদন করো। হলো শ্রদ্ধার্ঘ্য নিবেদন, আর কিছু বাকি আছে, সেটা হয়ে গেছে। এবার সভাপতি মহাশয়কে অনুরোধ করব কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
বেলুন খালি দুমদাম ফেটেই যাবে।
তোমরা চুপ করে বসো, না হলে অনুষ্ঠান ঠিক মতো করা যাবে না, বারবার বলছি।
হাত ব্যথা হয়ে যাবে। আমার দিদির বিয়ের সময় এরকম ম্যাম বলছে নে ভিডিও কল।
সকলকে আমার অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা জানাই। আমাদের সকল ছাত্রছাত্রী যারা এখানে আছো, একটু চুপ করবে, একটু চুপ করবে, দুটো কথা বলে আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। আজকের এই দিনে আমার উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষার সাথে সংশ্লিষ্ট যারা এখানে আছেন আর আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রত্যেকের জন্যে একরাশ ভালোবাসা এবং অভিনন্দন। আজকের আজকের এই দিনে আমরা এখানে একত্রিত হয়েছি শিক্ষক দিবস পালন করবার জন্যে। শিক্ষক দিবস পালন করব এই ব্রত নিয়ে আমরা এখানে এসেছি। আসলে কি শিক্ষক দিবস পালন করা যায়? যায় শিক্ষক দিবস পালন করা যায়? যারা শুনছো এবং যারা কথা বলছো তাদের শুনতে দিচ্ছ না? সকলে শোনো, আমরা একটু কথা বলবো, সামান্য একটু আলোচনা করবো, তারপর আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। শিক্ষক দিবস এভাবে পালন করা যায়? একদিন আসলাম শিক্ষকদের নিয়ে বা তাদের আমরা প্রণাম করলাম, তাদের আমরা একটা পেন দিলাম কিংবা একটা ফুল দিলাম, ভালোবাসা উদ্গীরণ করলাম। তারপর সারা বছর ধরে দেখা গেল তারা বললেন প্রতিদিন স্কুলে এসো, আমরা প্রতিদিন আসছি না।
পড়াটা করে এসো, আমরা পড়াটা করছি না। সময় মতো স্কুলে আসবে, ঠিক সময়ে বের হবে স্কুল থেকে, তাহলে চারটের সময় আমরা লাইন দিচ্ছি তাড়াতাড়ি বেরোনোর জন্য, অথচ কোনো আগাম কোনো বার্তা নেই যে আমরা আগে বেরোবো কিনা। এগুলো হচ্ছে ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনগুলো যদি আমরা না মানি তাহলে আমরা ছাত্র হিসাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। শিক্ষক দিবসের পালনটা হচ্ছে শিক্ষকের কথা শোনা। শিক্ষককে শ্রদ্ধা তো করবেই মনে মনে, তার বহিঃপ্রকাশের কোনো ব্যাপার নেই। এবার বহিঃপ্রকাশ করছো, তোমরা শিশু, তোমরা খুবই মিষ্টি মনের অধিকারী, তোমরা খুবই মিষ্টি মনের অধিকারী, তোমরা স্যারকে, স্যার আমার পেনটা নেবেন, স্যার আমার গোলাপ ফুলটা নেবেন, তার মানে স্যারের মনটা ভরে যাচ্ছে। এই মনটা সারা বছর ভরে রাখো, আজকের দিন করছো, সারা বছর ধরে তাদের কথা শোনো। ম্যাডাম আজকে আমরা কেক কাটবো, আমরা কেক কাটলাম, আমরা সকলে একত্রিত হয়ে ক্লাসে সকল সারা বছর একসাথে থাকি, একসাথে একটা দিন কেক কাটলাম, ম্যাডামকে উৎসর্গ করলাম, তাকে শ্রদ্ধা ভালোবাসা জানালাম, স্যারদের শ্রদ্ধা ভালোবাসা জানালাম। কিন্তু যারা কথা বলছিস চুপ করে থাক, এটা বাজার না কিন্তু, এই ডিসিপ্লিনগুলো শিখতে হবে, দুটো কথা বলছি শুনতে হবে। তো এই বিভিন্ন উপকরণের মাধ্যমে, বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ভালোবাসার নমুনা জ্ঞাপন করছি, নমুনা দেখাচ্ছি যে আপনাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু সেটা সারা বছর ধরে করতে হবে তাদের কথা শুনে।
গুজি উল্টে খুলে গেছে।
আর তাদের কথার মধ্যে রয়েছে শিক্ষক দিবস, তাদের কথা মান্যতা দেওয়ার মধ্যে রয়েছে শিক্ষক দিবসের পূর্ণতা।
আমাদের নেই।
শিক্ষক দিবস, observation of the teachers day would be fulfilled fulfilled যদি আমরা তাদের সারা সারা বছর ধরে তাদের মান্যতা দেই, তাদের কথার মান্যতা দেই, কারণ সেখানে আমরা কোনো খারাপ কিছু দেখতে পাবো না, আমরা সেখানে আমাদের প্রসার দেখতে পাবো, জীবনের ব্যাপ্তি দেখতে পাবো। আমরা অনেক বড় হওয়ার স্বপ্ন নিয়ে এখানে আসি এবং সেটার পূর্ণতা দেখতে পাবো যদি আমরা, লক্ষ্য থাকবে পূর্ণতা, যদি আমরা তাদের কথা শুনি। তো শিক্ষকরা হচ্ছে জ্ঞানের বার্তাবহক, জ্ঞানের বার্তা বাহক, জ্ঞানের বার্তা বহক, ঠিক আছে? এবং তারা হচ্ছে মানবতার প্রতিনিধি। এই দুইয়ের সম্মিলন, এক জ্ঞান এক মানবতা, এই দুটো যদি থাকে পৃথিবীতে সে শ্রেষ্ঠ, সে শ্রেষ্ঠ। এবং শিক্ষকরা সেই নীতি নৈতিকতা থেকে তারা শ্রেষ্ঠ। পিতামাতার পরেই তাদের স্থান বলা হয়, গুরুর স্থান পিতামাতার পরে, পর বলতে পাশাপাশি হয়। আমরা পিতামাতাকেও পায়ে হাত দিয়ে প্রণাম করি, শিক্ষক মহাশয়কে পায়ে হাত দিয়ে প্রণাম করি, শিক্ষক শিক্ষিকাদের। তাহলে স্থান একই বৃত্তে তাদের স্থান। পরে বলে কথাটা এখানে আমার আপত্তি আছে, একই বৃত্তে, কারণ আমরা তো তোমাদের সন্তানের মতো লালন পালন করি, সন্তান সম ভালোবাসি। সবাই বুঝতে পারছো কি বলছি?
তাই আজকের এই দিনটে, আজকের এই দিনে আমরা ফুলফিল করবো আমাদের চিন্তা ভাবনাগুলো, যেগুলো আজকের দিনে আরেকবার মনে করিয়ে দেওয়া, এবং তোমরা পরিপূর্ণ বা ফুলফিল করবে সেই কথাগুলো, এবং পরিশেষে বছর শেষে শিক্ষক দিবসে পূর্ণতা পাবে। আমার এবং আমাদের শিক্ষকদের, শিক্ষকের শিক্ষক, শিক্ষকদের শিক্ষক আজকে শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা এই শিক্ষক দিবসের আয়োজন করেছি। ওনাকে বলা হয়েছিল, ওনার ছাত্ররা বলেছিলেন যে স্যার আপনি তো এত বিখ্যাত ব্যক্তিত্ব, এত উচ্চস্থান উচ্চস্থানে অবস্থান করছেন, আমাদের ভারতীয়দের গর্ব আপনি, সমস্ত পৃথিবীর গর্ব আপনি, কারণ আপনার আপনার দর্শন, আপনার নীতি, আপনার শিক্ষা, আপনার আদর্শ, আপনার চিন্তা সবকিছুই বিশ্ব বিশ্ব সমস্ত বিশ্বে সমাদৃত হয়েছে এবং আপনাকে।
বন্ধুরা, এখন এই পর্যন্তই। আগামীকাল আবার দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। আগামীকাল তোমরা দেখতে থাকবে দ্বিতীয় পর্ব। আজ এখানেই সমাপ্তি। দ্বিতীয় পর্বে আরও আকর্ষণীয় নাচ, গান, আবৃত্তি আছে, নাটক আছে। তা আজ এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।